করতে পারছে না, কাদের জায়গা আছে, বাবা ঈশ্বর করতে পারছে না, কাদের জায়গা আছে, বাবা ঈশ্বর।
গোল হয়ে গেল।
Taylor Taylor Ramos, please please come down, please come down.
ও Ramos শুরু করে দিল কিন্তু মারামারি।
Taylor Taylor Ramos, please please come down, please come down.
O Ramos শুরু করে দিল কিন্তু মারামারি। গোল হতে পারে।
গোল হতে পারে, গোল হতে পারে, চান্স আছে এখন, চান্স আছে।
ও গোল, গোল হয়ে গেল কিন্তু।
এরই সাথে গোলটা কিন্তু এসে গেল, গোলটা এসে গেল। মমতায় ভালো জায়গায় বল, গোল হতে পারে, দূরপাল্লার শট, ভালো সেভ, ভালো সেভটা করেছে।
ভালো সেভ ভাস্কর দা, লাভলি।
Chance আছে, টেলার গতি বাড়িয়েছেন, অনেকটা জায়গা আছে।
জায়গা রয়েছে, দূরপাল্লার শট নিতে পারে, এই এবিলিটি রয়েছে তার মধ্যে। র্যামোস সেখানে প্রতিহত হয়, বাপাই তাদের শটটা নিতেছিলেন।
ও বল কিন্তু ছিনিয়ে নিয়েছে টেলার।
মনটাই জায়গা রয়েছে, সেখান থেকে টেলার ওপেন গোল। দেখা যাক গোলটা হতে পারে কিনা। ওয়ান সেকেন্ড ইমানুয়েল,
রিসিভটা করতে পারছে না, র্যামোস তাকে মার্কিং করেছে, রিসিভটা করতে পারছে না, র্যামোস তাকে মার্কিং করেছে।
সোনাই থেকে ভাস্কর,
ভাসানো বল ক্লিয়ারেন্স করেছে শরীফুল।
শরীফুল,
সেখান থেকে মমতায় ভালো জায়গায় বল, গোল হতে পারে, দূরপাল্লার শট, ভালো সেভ, ভালো সেভটা করেছে।
ভালো সেভ ভাস্কর দা, লাভলি।
থেকে ভাস্কর, ভাসানো বল, টার্গেটটা রয়েছে ইমানুয়েল, কিন্তু পাননি। সেখান থেকে সরাসরি সেফ জোনে পৌঁছে দেয় শঙ্কর বল। বল মাত্র মমতায়, ব্যাক টু শঙ্কর, ওয়ান সেকেন্ড মমতায়, সেখান থেকে one second back to Shankar. Passing ফুটবলটা ডান প্রান্তে মহেশ দূরপাল্লার শট নিতে পারেন, মহেশ সেখান থেকে ফিরতি বলটা মমতায়, দেখা যাক শট নেবেন কি। সেখান থেকে র্যামোস, র্যামোস থেকে ওয়ান টু মারিও,
এডি এদিকে মার্ক করছে মহেশ।
এটি বল পজিশনটা লুজ করেছেন, শেষ পর্যন্ত রেখেছেন কিন্তু সেখান থেকে ইমানুয়েল বল পাননি। মমতাই থেকে ওয়ান টু, নিজেদের মধ্যে ভালো পাসিং Football, কাদের জায়গা রয়েছে, দূরপাল্লার শটটা নিতে পারেন, এবিলিটি রয়েছে, জায়গাটা ছিল, ফিরতি বল, ফিরতি বল শরীফুল পৌঁছতে পারেনি, ভাসিয়ে রেখেছেন বল ইমানুয়েল, রান করে পৌঁছতে পারেনি।
ও এগেন গুড সেভ ভাস্কর দা, পরপর তিনটে সেভ করলো, বেশ চাপ বাড়াচ্ছে কিন্তু।
বলটাকে ছেড়েছিলেন
মহেশ,
মহেশ, ব্যাক টু শঙ্কর, থ্রু বল, সেখান থেকে one two one second back to Shankar, Mahesh back to Shankar, Taylor মাঝ বরাবর অনেকটা জায়গায় রয়েছে তার সামনে, দেখা যাক বলটা রিলিজ করতে পারেন কিনা, নাকি ওয়ান টু খেলে বেরিয়ে যাবেন মনটাই।
টেলার
সেখান থেকে মহেশ জায়গা রয়েছে, দূরপাল্লা শট নিতে পারেন, এই দিকটি রয়েছে তার মধ্যে রামোস সেখানে প্রতিহত হয়, বাপায় তাদের শটটা নিতেছিলেন, ওয়ান সেকেন্ড চান্স রয়েছে, চান্সটা ছিল ভালো অপরচুনিটি, কিছুটা পেছন থেকে পুশ করেছিলেন, চান্স আছে, চান্স আছে টেলর, ভালো সেভ, আউটিংটা ভালো, ভালো জায়গায় ভাস্কর আউটিং করে জায়গাটাকে ছোট করেছিলেন গোলমুখ তাদের।
মনটাই থেকে মহেশ, টেলার কানেক্ট করতে পারলো না টেলার। ভালো বল, ভালো সেভ ভাস্কর দা। একদিকে কিন্তু এখন একটাও অ্যাটাক হয়নি, অপোনেন্ট সাইডে কিন্তু চারটে থেকে পাঁচটা অ্যাটাক অলরেডি হয়ে গেছে কিন্তু।
লম্বা থ্রো ইমানুয়েল, সেখান থেকে এডি বলটা রাখতে পারেনি, মনটাই ক্লিয়ারেন্সটা রাখার মহেশ হেড করছেন, কাদের রিসিভটা করতে পারেন না, র্যামোস তাকে মার্কিং করেছেন,
ও হো হো হো, রামোস কিন্তু চালিয়ে খেলছে। এডি
এডি
Football এমানুয়েল,
ফ্রি চেষ্টাতে ইমানুয়েল ওয়ান সেকেন্ড এডি
মানে একজন প্লেয়ার পড়ে আছে কিন্তু, লেগে গেছে কাদেরের কিন্তু রামোসের সাথে।
কাদের কিছুটা ছোট্ট ভাতজাংলা পশ্চিমপাড়া, এবং এখন যে ম্যাচ হচ্ছে এই ম্যাচে যারা জয়লাভ করবে তারা পৌঁছে যাবে তাদের প্রতিপক্ষ দল হিসেবে।
ও বল কিন্তু ছিনিয়ে নিয়েছে টেলার,
পঞ্চায় জায়গা রয়েছে, সেখান থেকে টেলর ওপেন গোল,
গোল হয়ে গেল কিন্তু।
মাঠের বাইরে, মাঠের বাইরে, মাঠের বাইরে, বাইরে চলে আসুন, মাঠের বাইরে এসে আনন্দ করুন। গোল লাইন পৌঁছে গেছে এক শূন্য, এগিয়ে গেল নৃসিংহপুর ফ্রেন্ডস ইলেভেন দল।
গণচেতনা কিন্তু এগিয়ে গেল, লেট ব্রেন একাদশ কিন্তু আপাতত পিছিয়ে পড়েছে এক শূন্যতে।
ইমানুয়েল সেখান থেকে ভালো জায়গায় বল, চান্স পাচ্ছে, দেখা যাক গোলটা হতে পারে কিনা। ওয়ান সেকেন্ড ইমানুয়েল
সাথে সাথে কিন্তু গোল পরিশোধ হয়ে গেল।
সময় যে লিডটা ধরে রাখতে পেরেছে তা নয়,
একটা অ্যাটাকে একটাই গোল তুলে নিল কিন্তু, একটা অ্যাটাকে একটাই গোল তুলে নিল কিন্তু, এক এক স্কোর লাইন কিন্তু।
জাস্ট কয়েক মিনিট, জাস্ট কয়েক মিনিট ফিফটি কাউন্টার, সেখান থেকে গোল পরিশোধ, স্কোর লাইন ওয়ান ওয়ান, এক মিনিট অ্যাডেড টাইম।
লেট ব্রেন একাদশ সমতায় ফিরল।
টেলর ব্যাটিং শঙ্কর খুব একটা বেশি সময় লিডটা ধরে রাখতে পারলেন না।
গোল খাওয়ার পরে একটা অ্যাটাকে একটাই গোল হলো কিন্তু, এটাই প্রথম অ্যাটাক ছিল বলতে গেলে।
ফ্রেন্ডস ইলেভেন নৃসিংহপুর লেফট ইলেভেন ভাতজাংলা গণ।
চেতনা দল এমানুয়েলের দেওয়া গোলে ফুলটাকে কিন্তু সমতাটা ফিরিয়েছে।
তবে গণচেতনা কিন্তু অনেকগুলো অ্যাটাক করেছিল।
স্কোর লাইন এক এক। ফার্স্ট হাফের অ্যাডেড টাইমের খেলা চলছে। শঙ্কর দলীয় গোলরক্ষক যায় সেকেন্ড মনটাই টেলরের উদ্দেশ্যে খেলতে চেয়েছিলেন, কিন্তু
এরই সাথে সাথে ফার্স্ট হাফের খেলা শেষ হয়েছে, স্কোর লাইন কিন্তু আপাতত এক এক চলছে।
সেকেন্ড হাফটা শুরু করবে দুটো দল।
এদিকে রয়েছে ক্লাব
ফ্রেন্ডস ইলেভেন নৃসিংহপুর এক, অপরদিকে লেট বিরেন ইলেভেন ভাতজাংলা গণচেতনা এক।
গণচেতনা ভাতজাংলা, রয়েছে শঙ্কর, রয়েছে মহেশ, ওদিকে রয়েছে শরিফুল, মন্টাই, টেলার এবং কাদের রয়েছে। অপরদিকে রয়েছে লেট বীরেন একাদশ, এডি রয়েছে এমানুয়েল, রয়েছে সোনাই, মোজেস, মোজেস নয় সরি ওটা র্যামোস, এবং এটা রয়েছে মারিও এবং গোলে রয়েছে ভাস্করদা। দুটি অত্যন্ত ভালো টিম। সেকেন্ড হাফের খেলা শুরু হয়েছে এই মুহূর্তে কিন্তু এক এক স্কোর লাইন।
সেমিফাইনাল ওয়ান অবশ্যই তৈরি থাকবে দুটো দল। পাল এন্টারপ্রাইজ দল অবশ্যই তৈরি থাকবে। চান্স আছে, টেলার গতি বাড়িয়েছেন, অনেকটা জায়গা আছে।
গোল হয়ে গেল,
চান্স আছে, টেলার গতি বাড়িয়েছেন, অনেকটা জায়গা আছে।
গোল হয়ে গেল আবারও। আমার একটু মিস্টেক হয়েছে মনে হচ্ছে।
স্কোর লাইন পৌঁছে গেছে দুই এক, এগিয়ে গেছে নৃসিংহপুর ফ্রেন্ডস ইলেভেন।
ভাতজাংলা নৃসিংহপুর কিন্তু আপাতত এগিয়ে রয়েছে।
টেলর তার দেওয়া গোলে দুটো গোল করেছে টেলর।
নৃসিংহপুর ফ্রেন্ডস ইলেভেন আপাতত এগিয়ে রয়েছে, আমি হয়তো একটু ভুল বলেছিলাম। আর লেট বীরেন একাদশ ওটা হচ্ছে গণচেতনার টিম, গণচেতনা আপাতত পিছিয়ে রয়েছে।
এমানুয়েল
দুই এক স্কোর লাইন।
তার গোলে কিন্তু ফার্স্ট হাফের সমতাটা ফিরিয়েছিল দল। অনেকটা উঠে এসেছেন গোলরক্ষক ভাস্কর,
ভাস্কর, তবে দুটো গোলই কিন্তু বেশ বলা যায় একরকম মিস্টেক থেকে চলে এসেছে দুটো গোল, কিছুটা ভুল বোঝাবুঝি থেকে গোলটা এসছে মিস পাসের জন্য।
তারপর বরাবর প্রায় উঠে এসেছেন, সেখান থেকে ডান প্রান্তটাকে ইউজ করেছেন মারিও, সেখান থেকে র্যামোস, র্যামোস গতি বাড়িয়ে ঢুকতে চাইছিলেন, ক্রসটা সঠিক জায়গায় রাখতে পারেননি, হাতটাকে ইউজ করে সেমিফাইনাল শুরু করবো পাল এন্টারপ্রাইজ এবং জয়মাতারা গোপাল ভবন জাহাঙ্গীরপুর।
র্যামোস, র্যামোস। ফ্রেন্ডস ইলেভেন নৃসিংহপুর আপাতত কিন্তু এগিয়ে রয়েছে। ফ্রেন্ডস ইলেভেন নৃসিংহপুর,
শঙ্কর সেখান থেকে ডান প্রান্তে মন্টাই, মহেশ একটু ফাস্ট বলটাকে রিলিজ করেছিলেন,
লেট বীরেন একাদশ ভাতজাংলা, না গণচেতনা, সরি আমার একটু নামের মধ্যে একটু মিস্টেক হচ্ছে।
মন্টাইকে খেলতে পারতেন, বেটার অপশন ছিল তার কাছে। এডি গতি বাড়িয়েছেন মহেশ, মার্কিং করছেন ম্যান টু ম্যান এডি, সেখান থেকে একটু অ্যাওয়ে হয়ে গেল বল।
দুই এক স্কোর লাইন।
নেক্সট ম্যাচ দুটো টিম অবশ্যই তৈরি থাকবেন। প্রথম সেমিফাইনাল পাল এন্টারপ্রাইজ এবং জয় মাতারা গোপাল ভবন জাহাঙ্গীরপুর। ভাস্কর প্রায় মাঝমাঠ বরাবর চলেছেন, সেখান থেকে দূরপাল্লার শটের এবিলিটি রয়েছে তার মধ্যে। ভাস্কর থেকে বলটাকে রিলিজ করেছেন সোনাই, শরীফুল রান করছেন, সেখান থেকে ব্যাক টু ভাস্কর। শরীফুল পরিশ্রমী খেলোয়াড়, ভাস্কর বল এডি একটু ব্যাকের দিকে খেলেছেন, সেখান থেকে বল বল স্ন্যাচ করেছিলেন, ম্যান টু ম্যান মার্কিং এ রয়েছেন, সেখান থেকে ফাউলটা বাজিয়েছেন, ফাউলের বাঁশিটা দিয়েছেন।
ভালো শট ছিল,
দূরপাল্লার শটটা রেখেছিল ভাস্কর, সেখান থেকে কিছুটা রিফ্লেকশন হয়, চান্স আছে, চান্স এসেছিল কাদের, কোথায় রাখলেন বল, দেখে শুনে ঠান্ডা মাথায় বলটাকে প্লেস করতে পারতেন কাদের।
সুযোগ ছিল কাদেরের কাছে। একজন প্লেয়ার চেঞ্জ হয়েছে, সোনার জায়গায় কিন্তু সুরাজ মাঠে এসছে।
কাদের
ফাউল হবে এটা, মানে মেবি ফাউল হয়েছিল।
বলটাই সতীর্থ খেলোয়াড় খুঁজছেন কাকে বলতে বাড়ানো যায়, সেখান থেকে মহেশ ডান প্রান্ত বরাবর, মহেশ থেকে একটু বলটা বাড়িয়েছেন কাদের, ম্যান টু ম্যান মার্কিং এ রয়েছে Ramos, Kader long back pass, সেখান থেকে বল পেয়ে গেছে শঙ্কর, যদি গোলরক্ষক ফ্রেন্ডস ইলেভেন নৃসিংহপুর দলের। ভাসানো বল চেষ্টাতে ওয়েল রেসিং মহেশ, সেখান থেকে হেড করে ব্যাকে টেলর শরীফুল,
মনটাই
মমতাই গতি আছে, কাদের কাছ থেকে করতে পারেন কিনা দেখা যাক। সেখান থেকে শরীফুল ভালো জায়গায় বল, ক্রসটা রাখতে চেয়েছিলেন, ক্রসটা রাখতে চেয়েছিলেন কিন্তু কাজে জায়গায় থ্রোটা আর্ন করেছে কাদের।
গুড বল,
ভালো বল শরীফুল, সেখান থেকে একটু ব্যাকের দিকে চান্স আছে, শরীফুল বলে রাখতে পারলেন
বলে রাখতে পারলে সম্ভাবনা ছিল।
বাজারের পাঁচিলের উপরে
কিন্তু ম্যান টু ম্যান মার্কিং এ রেখেছে
ত্রিবল থেকে।
সেখানে ফ্রেন্ডস একাদশ নৃসিংহপুর তাদের অনুকূলে, তারা কিন্তু এক এটি সতীর্থ খেলোয়াড় খুঁজছেন, এটি থেকে একটু পাস বাড়িয়েছেন বলটা ব্যাকের দিকে, গোল হতে পারে, গোল হতে পারে, চান্স আছে এখন, চান্স আছে, এরই সাথে গোলটা কিন্তু এসে গেল, গোলটা এসে গোল হতে পারে, গোল হতে পারে, চান্স আছে এখন, চান্স আছে, এরই সাথে গোলটা কিন্তু এসে গেল, গোলটা এসে গেল।
গোল হতে পারে, ও গোল, গোল হয়ে গেল কিন্তু, গোল হয়ে গেল কিন্তু,
ওয়ান সেকেন্ড, সেই ইমানুয়েল, ইমানুয়েল তার দেওয়া গোল, সেখান থেকে এগিয়ে গেল।
গোল হয়ে গেল।
চূড়ান্ত মাঠে রেফারিরা রয়েছে, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। প্লিজ মঞ্চায় মাথাটা ঠান্ডা করবেন, মাঠে রেফারি রয়েছে, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। মাঠে রেফারি রয়েছে, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত।
সিদ্ধান্ত চূড়ান্ত, মাঠের বাইরে কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত এবং মাঠের ভেতরে রেফারি যেটা ডিসিশন দেবে সেটাই ফুল অ্যান্ড ফাইনাল।
এই টিমের বক্তব্য হচ্ছে যে হ্যান্ডবল হয়েছিল, সেটাই বলতে চাইছে, তবে গোল দেওয়া হয়েছে, দেখা যাক গোল হয়েছে কি হয়নি। রেফারির ডিসিশন এখন অবধি গোল, তবে ভিডিওটা আরও একবার দেখলে হয়তো বোঝা যাবে।
মাঠের সাইডে গোল জাজ বলেছে গোল হয়েছে। মাঠের সাইডে যে গোল জাজ আছে আমাদের, তিনি বলেছেন গোল হয়েছে, কোনো হ্যান্ডবল হয়নি।
গোল জাজ বলছে গোল হয়েছে।
আমাদের দুজন গোল জাজ মাঠের পাশে আছে।
গোল যা যাচ্ছে, দুটো গোলেই গোল যা যাচ্ছে, গোল যা ডিসিশন দিয়েছেন, গোল হয়েছে, ফেয়ার গোল।
দুই শূন্য দুই দুই হয়ে গেল কিন্তু স্কোর লাইন, সমতায় ফিরল কিন্তু আবারও লেট বীরেন একাদশ।
গোল লাইন দুই দুই। শঙ্কর দলীয় গোলরক্ষক,
গণচেতনা
গোল লাইন পৌঁছে গেছে দুই দুই। মমতাই ভাসানো বল মহেশ তার উদ্দেশ্যে বাড়িয়েছেন। মহেশ দূরপাল্লা শটের এবিলিটি আছে, সেখান থেকে রিফ্লেকশন ভালো জায়গায় এটি বল ফার্স্ট রিলিজ করেছেন, এখান থেকে দেখা যায় গোলটা আসতে পারে কিনা।
ইনসাইড কাট করে দিয়ে ও
গোলরক্ষক শঙ্কর অনেকটা আউটিং করে বেরিয়ে এসেছে। Taylor please please Ramos Ramos please Ramos Taylor Ramos Taylor please please behave yourself Ramos Taylor please behave yourself, calm down calm down please.
ওখানে কিন্তু মারামারি শুরু হয়ে গেল টেলারের সাথে র্যামোসের, টেলারের সাথে Ramos. আবারও কিন্তু নজর থাকবে কিছুটা র্যামোস এবং টেলারের দিকে।
একটু ব্যাকের দিকে শঙ্কর দূরপাল্লার শটটা দিয়েছিলেন, সেখান থেকে ইমানুয়েল হেড করেছেন, লম্বা clearance.
ও
Please please Taylor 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 Ramos please Taylor Ramos please Taylor Taylor Ramos please please calm down please calm down Taylor Taylor Ramos please please calm down please calm down
handball হয়েছিল। O O টেলার এবং Ramos শুরু করে দিল কিন্তু মারামারি। O টেলার এবং Ramos শুরু করে দিল কিন্তু মারামারি। Taylor এবং র্যামোসের কিন্তু
Taylor Ramos please calm down please calm down please calm down Taylor Ramos please behave yourself.
রেফারির দেখা যাক কি নেবেন ডিসিশন। মাঠের মধ্যে যেন মনে হচ্ছিল দুজন বক্সিং করছে।
এবং রেড কার্ড, দুজনকেই কিন্তু রেড কার্ড,
একদম ফেয়ার ডিসিশন, ইয়েলো কার্ড দুজনে কি শো করেছেন। একটু আগেই ইয়েলো কার্ডে মার্ক করা হয়েছিল তাদের।
রেফারি দুজনকেই রেড কার্ড কিন্তু।
র্যামোস টেলার দুজনাকে মাঠের বাইরে যেতে হচ্ছে, রেড কার্ড।
ওদিকে টেলার আসছে, ওদিকে রামোস।
এডি
এডি এবার ফাইভ সাইডে মনে হবে যেন ঠিক আছে, সিক্স সাইডে একটুখানি।
এদিক থেকে থ্রু বল, ইমানুয়েল চান্স আছে, ইমানুয়েল শরীফুল চেষ্টাটা করেছিলেন ফুলের বলটাকে, সেখান থেকে এডি
এমানুয়েল ভালো ওখানে, মহেশ ও কাদের,
বল পজিশনটা লুজ করেছেন, কাদের ভালো জায়গায় বল পেয়েছে, দেখা যায় কাদের কাজটা করতে পারবেন কিনা, সেখান থেকে শরীফুল ওয়ান সেকেন্ড কাদের
শরীফুল ও কাদের,
দূরপাল্লার শটটা বাঁ পাটাকে ইউজ করে minutes added time, two minutes added time, অর্থাৎ রেগুলেশন টাইম শেষে সেকেন্ড হাফের অ্যাডেড টাইমের খেলা পৌঁছে গেছে ম্যাচ।
সঞ্জয় বলছি নিচে নেমে দাঁড়াও, ত্রিপলের ওপর থেকে নিচে নেমে বসো, না হলে ভলেন্টিয়াররা গিয়ে তাদের নামাতে বাধ্য হবে।
আর অল্প কিছু সেকেন্ডসের খেলা বাকি। এমানুয়েল গোল হতে পারে, এডি
ইমানুয়েল ইমানুয়েল চান্স আছে, ছিল, একটু যদি ফাস্ট পৌঁছতে পারতেন এটি গোলটা আসতে পারতো। মহেশ ফিরতি বলে গতি বাড়িয়েছেন, আক্রমণে আসছেন সিংহপুর ফ্রেন্ডস ইলেভেন, কিন্তু কাজের কাজটা করতে পারল তার ইয়েলো কার্ড মার্কিং করতে হচ্ছে তাকে, লং ব্যাক থ্রু শঙ্কর, সেখান থেকে বলটাই ফুল এফোর্টটা দিচ্ছেন দুটো দল।
মহেশ থ্রোয়িং হয়ে গেল।
Score line level two two, friends একাদশ নৃসিংহপুর টু, অপরদিকে লেগ বীরেন ইলেভেন ভাতচাংলা বংশচেতনা টু।
মন্টাই ও
মহেশ এবিলিটি আছে, দুর্বল শট দেওয়ার, সেখান থেকে দেখা যাক কাজের কাজটা করতে পারছে কিনা, কাদের জায়গা আছে, বাপাই শট,
ও গোল হয়ে গেল,
করতে পারছে না, কাদের জায়গা আছে, বাপাই শট।
গোল হয়ে গেল। World class goal, world class goal, lovely goal. গোলটা করলো বোধ হয় শরীফুল আলী।
Wonderful head, what a head!
friends Eleven Nrisinghapur কিন্তু এগিয়ে গেল এই মুহূর্তে। মাঠের সেরা ম্যাচ এই মুহূর্তে অনুষ্ঠিত হচ্ছে, সেরা ম্যাচ।
Added টাইমের খেলায় এগিয়ে গেল দল
খেলাটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দেবে।
friends eleven Nrisinghapur.
অনবদ্য ম্যাচ এই মুহূর্তে, এখান থেকে comeback করতে পারবে কি দেখা যাক।
Suraj last কয়েক সেকেন্ড বলা যেতে পারে, দেখা যায় গোলটা পরিশোধ করতে পারে কিনা।
গণচেতনা লেট বীরেন একাদশ
টু বল, সেখান থেকে ভালো জায়গায় এডি চান্স আছে, দেখা যায় কাজের কাজটা করতে পারে এডি, এডি চান্স,
এডি, ও সুযোগটা ছিল,
পাল্লার শট নিতে পারেন ভাস্কর, শটটা করেছেন,
ও লাভলি শট ছিল। সেমিফাইনালে যোগ্যতা অর্জন করলো নৃসিংহপুর ফ্রেন্ডস একাদশ।